রহমতুল্লাহি বরাকাতু। আপনারা সবাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফজর নামাজ শেষ করলাম। যাই হোক ভাই, ক্রাশ ফুটবল গাম্বলিং আমার জীবনে অনেক টাকা দিয়েছে এবং টু বি অনেস্ট আমি কখনো হারি নাই। কিন্তু আপনারা যা দেখছেন, হ্যাঁ দেখছেন ঠিক আছে, একশো এক হাজার দুই হাজার টাকা হারছি। আমি মূলত ভাই হ্যাঁ ফুল টাইম ট্রেডার্স, হ্যাঁ, এবং এই ট্রেডিং সম্পর্কে আমি অনেক ইনফরমেশন আপনাদেরকে দিব ওয়ান বাই ওয়ান। কিন্তু বিলিভ মি, আমি অলরেডি দুটো ট্রেড করছি। আর যেহেতু ফরেক্স একটু সময় লাগে, ওয়ান আওয়ার টাইম মেনটেন করে ইয়া মানে ট্রেডিং করতেছি। আর ভাই ক্রাশ জগৎ থেকে আমি পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনকাম করছি এই পর্যন্ত। বাট আমি জগৎ থেকে থেকে সরে গেছি, কারণ আমি হালাল কিছু চাচ্ছিলাম। যে আল্লাহ মাফ করুক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেদায়েত দান করছে। আমি প্রত্যেকটা বেটিং সেক্টর আমি ডিলিট করে ফেলছি এবং যা দিয়েছিলাম আপনাদেরকে ভিডিও সব আমি ডিলিট করে ফেলছি। আমি চাই হালাল পথে, যেহেতু ইউটিউবে আমার মোটামুটি ভালো সাবস্ক্রাইব, প্রায় দেড় হাজারের মতো সাবস্ক্রাইব চলে আসছে। সো আমি চাই না যে আর হালা হারামভাবে দশ টাকা আমার হাতে আসুক। আমি চাই যেন, যেহেতু এটা একটা সাইড ইনকাম আমার, সেই জন্য আমি মূলত সেটার জন্যই আমি এখানে আসছি। এবং ফরেক্স সম্পর্কে ভালো ধারণা আমার দুই হাজার একুশ থেকে। আমি মাঝে মধ্যে ট্রেডিং করতাম, আমি সবসময় ট্রেডিং করলে মিথ্যা কথা বলা হবে ভাই। সো আমি শুরু করছি এখন রেগুলারলি। আর বেসিক্যালি আমি gonna try to make money by halal. So যার কারণে চেষ্টা করতেছি। দশ ডলার আজকে ইনভেস্ট করেছি বেসিক্যালি। বাকিগুলা এই যে একদম লেফট কর্নারে যেটা দেখতেছেন সেটার মধ্যে আমি ইয়ে করেছি। সো সবসময় একটা মাথায় রাখবেন যে ফরেক্স ট্রেড বলেন আর ফিক্সড ট্রেডই বলেন, যদি আপনি বেসিক্যালি ক্যান্ডেলস্টিক, এক একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের এক একটা চরিত্র মাথায় রাখবেন। এক একটা ক্যান্ডেলস্টিকের মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের এক একটা চরিত্র, যখন তারা জন্ম নেয় তখন তারা এক একটা চরিত্র নিয়ে জন্ম নেয়। হ্যাঁ, সে সেই ক্যারেক্ট সেই ক্যারেক্টারিস্টিক্সটা যদি আপনারা ভালো প্রপারলি ধরতে পারেন তাহলে ফরেক্স করা হান্ড্রেড পার্সেন্ট ভালো। আপনার ভাই এত টাকা কামানো দরকার না, তো আপনি ডেলি তিন হাজার চার হাজার টাকা ইনকাম করেন, দেখবেন মান্থলি আপনার অনেক টাকায় আসবে। সো সেইভাবেই ইনশাল্লাহ আশা করি আপনারা ইয়ে করবেন। আর আমার কাছে forex M M T five real, যেটা হালাল, যেটা দেখতেছেন আপনারা, তো সেইভাবেই ভাই আল্লাহর পথে আসেন, বিশ্বাস করেন হারামে কোনোদিন আরাম নাই, বিলিভ মি।
সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই রহমতটা করেছে। হঠাৎ করে আমি আল্লাহর কাছে চাইছিলাম ঈদের আগ থেকে যে আল্লাহ আমাকে আমাকে হারাম থেকে দূরে রাখেন, তো আল্লাহ তাআলা আমাকে হারাম থেকে দূরে ফেলাইছে। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিশ্বাস করেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর কসম দিয়ে বলে আপনার রিজিকের এবং আপনার ইনকামের রাস্তা আল্লাহ বের করে দেবে। সো নামাজ পড়েন ইনশাল্লাহ। আর আরেকটা কথা মাথায় রাখবেন, কোনো জায়গায় এই ট্রেডিংয়েও লোভ করবেন না, তাহলে মারা যাবেন, ঠিক আছে? কারণ জিনিসটা হালাল আর এটাকে হারাম করেন না ভাই, ঠিক আছে? তো সেইভাবে আমি খেলতেছি, মানে আমি ট্রেডিং করতেছি। এই যে আমার দুটো ট্রেড চলতেছে, এই যে, আর এখানে একটা, হুম, আরেকটা হলো, এই দুইটাই একই ইয়া, আমি ভুলে দুটো চাপ দিয়ে ফেলছি। যাই হোক, এখন মোটামুটি বিয়ারিশ পাওয়ারফুল হয়ে যাচ্ছে। এখানে একটা আপনার সবসময় একটা মাথায় রাখবেন, উপর নিচ যখন আপনি ধরবেন, উপর নিচ কোন জিনিসটা, এটা কখন উপরে যাবে কখন নিচে যাবে, সেই জিনিস যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুলি ট্রেডিং করতে পারবেন। তো ভাই অনেক কথাই বললাম, এখন ঘুমাবো, কারণ আমার কাছে কাজ ছিল যে আর একদিক দিয়ে ফজরের নামাজটা শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। আমি দোয়া করে আপনাদেরকে ইনভাইট করতেছি, নামাজে আসেন, নামাজ পড়েন, ক্লাস ছেড়ে দেন, অল্প টাকা ইনকাম করেন, মা বাপের ক্ষতি করেন না, নিজের ফ্যামিলির ক্ষতি করবেন না, নিজের ফ্যামিলিকে হারাম পোষে খাওয়ায়েন না। আমি যে এতদিন ক্রাশ খেলছি ভাই, বিশ্বাস করেন যে এক টাকা যে করছি সেটা হলো আমার ফ্ল্যাট, ঠিক আছে? এছাড়া আমি এই হারাম আমার ফ্যামিলিতে আমি খরচ করিনি, ঠিক আছে? সো হারাম কখনো আরাম আনে না, এটা সবসময় সর্বদা মনে রাখবেন। আল্লাহ সবাইকে হেদায়েত দিক এবং সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক ইনশাল্লাহ। আগামীকাল থেকে আপনাদেরকে নিয়মিত ডেলি দুই থেকে তিন তিন বেলা আমি তিনটা ভিডিও দিব এবং আপনাদেরকে ট্রেডিং সম্পর্কে ভালো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব এবং কোনটা পিয়ার্সিং, কোনটা আপনার কী বলে এটা, হ্যামার এবং কোনটা ড্রাগন ফ্লাই, আমি এভরিথিং আপনাদেরকে এক একটা ক্যান্ডেলস্টিকের নাম আমি দিয়ে দিব, কোনটা মাজুবুরু এবং কোনটা আপনার ইয়া স্ট্রং এবং উইক ক্যান্ডেলস্টিক, এইগুলো আমি আপনাদেরকে সবাইকে বলে দিব, ঠিক আছে? সো একটা একটা করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা চেষ্টা করবেন ক্লাস থেকে বেরিয়ে যে কোনো ট্রেডিং সেন্টার, যেমন আমি যে পকেট ট্রেডিং, এটা খুব ভালো, হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালালভাবে এটা সম্পূর্ণটা ইয়া হয়। সো আপনারা সেভাবেই ট্রেডিং করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং ট্রেডিংয়ের কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই আমার কাছে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।